হ্যালো ফ্রেন্ডস, শুয়ে আছি, ইনিবাবু ঘুমাচ্ছে। এখন যদি আমি উঠে যাই ইনিও উঠে যাবে, সেজন্য এখনও শুয়ে আছি। এখন 6টা বাজে নাই, 5টা বাজে, তো উঠবো এখনই। বাইরেও অন্ধকার হয়ে গেছে। এই আঙুলটার কি অবস্থা বোঝা যাচ্ছে? এই যে এই আঙুলগুলো দেখো আর এটা আঙুল দেখো, মানে এটার ব্যথায় এই পাশ দিয়ে পুরো হাতটার রগে রগে ব্যথা যায়, এই যে গলার এই সাইডটাও ব্যথা হয়ে গেছে পুরা, আর সারাটা শরীর ব্যথা ব্যথা করতেছে, শরীরটাও সেরকম ভালো নাই। আর ইনিকে অনেক কষ্টে ঘুম পাড়াইলাম, তো ভাবতেছি ঘুমটা পুরা হোক তারপরে উঠাই। আর অনেক দিন থেকে ব্লগ শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো এখন জানি না কেন মনে হলো যে একটুখানি ভিডিও করি, ইউটিউবে দেবো। তো welcome back to my channel Mishti ফ্যামিলিতে অনেক দিন পরে সবাইকে welcome জানাই। সবাই কেমন আছো কমেন্টে জানিও, আর দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। এখন তো আজকে কী বার বলো তো, আজকে বুধবার, এখন বাজে সন্ধ্যা 5টা, সন্ধ্যা 5টা বাজে। তো এখন থেকে কি শেয়ার করতে পারবো কি না পারবো জানি না সেরকম একটা। তো দেখা যাক, আজকে ভাবতেছি কালকে তোমাদেরকে, কালকে বৃহস্পতিবার সকাল সকাল তোমাদেরকে ভিডিও দিয়ে দিব। তো যতটুকুই পারি তোমাদের সাথে শেয়ার করব। আর সোনামা উঠুক, তারপরে একটু খাওয়া দাওয়া করবো, খিদাও পেয়ে গেছে, খিদা খিদা লাগতেছে। তো চলো পরে আসতেছি।
তো চলে আসছি চা বানাতে, চা বানাবো অল্প। আর প্রচণ্ড পরিমাণে আমার খিদা পেয়েছে, অল্প কটা ভাত খাবো। আর ওর বাবা আসছে, ওর জন্য চা বানাবো।
ফ্রিজ থেকে দুধ বের করে দুধ। আর মেয়ে গেল চপ আনতে, চপ দিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়া হবে, কিন্তু
আর আমার কেন জানি ভাত খাইতে ইচ্ছা করতেছে, তো আমি একটু আগে ভাত খাবো, তারপর চা খাবো। এক মুঠ খাবো, বেশি খাবো না, কারণ দুপুরবেলা না বাসি ভাত খাওয়া হয়েছে, তো গরম ভাত যেহেতু খাইনি, তো গরম ভাত যেহেতু আছে তো খাইতে ইচ্ছা করতেছে, খিদা খিদাও পাচ্ছে পুরা। তো সেজন্য এক মুঠ আগে ভাত খাই, চাটা বসাই দিই তারপর। না, চিনি নাই, চিনির কথা মনেই নেই আমাদের, কালকে আনাবো, আজকে এতটুকু দিয়ে বানাই। চাটা হোক, আমি এখন ভাত নিই কয়টা। এখানে দাঁড়া দাঁড়ায় খাবো। তো আজকে রান্না করছিলাম কি বলতো, এই যে শাকের ঝোল করছিলাম, আলু ফুলকপি বেগুন দিয়ে সবজি করছিলাম। আর এদিকে এই যে চা হচ্ছে, চাটা হোক, তো তোমাদের খাইনি, দাঁড়ায় দাঁড়ায় খাবো।
এখন একটু শান্তি লাগতেছে। মেয়ে এখনো আসে নাই চপ নিয়ে। আর চাটাও আর হয়ে গেছে, ফুটতেছে, নামাই দিলে হয়ে যাবে, যেহেতু আমি জাল কমাই দিছি, তাই না? চা হয়ে গেছে। অন্ধকার দেখা যায়, তাই না বলো? তো চলো, ও আসুক চপ নিয়ে, চাটা ঢালি দেই ওদেরকে খাইতে। ঘরে আছে, শুয়ে আছে।
তো চা নিয়ে নিছি, এখনো চপ ভাজা নিয়ে আসে নাই, তো এগুলা দিয়ে এখন খাও আগে। খাবা না? চা দিছি। এই।
খাবো তো।
তো চা ঠান্ডা হয়ে যাবে, খায় নাও। এগুলা দিয়ে খাও, ততক্ষণে আসুক। চপ আনলে তো ওগুলো মিশে দিয়ে আনবে, চাটনি টাটনি দিয়ে আনবে, ওগুলো দিয়ে খাইও। চাটা গরম আছে, খায় নাও। ভাত খাই উঠলাম, আরো চা। রাক্ষস দোস্তে রাক্ষস আমাকে। যতই খাই না কেন শরীরটা হয় না, যেখানে যাই না কেন মাইনষে কয় বলে শরীর বলে শুকায় গেছে।
প্রেমের টেনশন করে, ওই জন্য তো হবে ওরকম।
আর এই যে এই লোকটা দিনে দিনে একেবারে ফুটবলটা হচ্ছে।
আমার কোনো প্রেম, আমি কারণ আমার কোনো টেনশন নাই, না প্রেমের টেনশন আছে, না কিছু টেনশন আছে। আর উনি প্রেমের টেনশন করবে।
তোমরা কমেন্ট করো তো যে একটা ঘরের বউয়ের কি টেনশন থাকলে পরে শরীর শুকায়।
প্রেমের টেনশন।
যেই ঘরের গার্জিয়ানরা কোনো টেনশন নেয় না, সেই ঘরে বউগুলার শরীর শুকায়। আর যেই ঘরের গার্জিয়ানগুলার টেনশন থাকে, সেই ঘরের বউগুলার শরীর হয়। এটা কমেন্ট করো যে কথাটা আমি ঠিক বললাম কি ভুল বললাম। যেই ঘরের মহিলাগুলার উপরে সব টেনশন থাকে না, ওই ঘরের লোকগুলার এরকম শরীর হয় ফুটবলের মতন।
একদম, একদম, একদম ঠিক কথা কইছো। না হয় বাসাই। কমেন্ট করেন, যার প্রেমের টেনশন করে, তারে শরীর শুকায়। যে কোনো মেয়ে হোক, বউ হোক, চেংড়ি হোক, আর বেটা ছয় হোক, আর বেটি ছয় হোক, কি হয় কি না? কি বন্ধুগণ?
এরকম লোকের কাছে খালি একটাই টেনশন, কার মাইয়া কেমন, কার কার সাথে কি করেছে, এল্লাই খালি, এল্লাই খালি, এল্লাই খালি টেনশন ইমার, তাছাড়া আর কোনো নেই।
আমি ওগুলা মন দেই না,
আর সংসারের যে এত জ্বালা চিন্তা, ওইলা তো মাথাত ঢুকায় না। এক করতেছি, খাচ্ছি, আসতেছি, যাচ্ছি, বস শেষ দিন। বাড়ির যে একটা মাইনষি আছে, মাইনষিটার উপর যে ধ্যান দিবার লাগে, ওইলা নাই। কি নিছো? কি কিনিছো?
ওটা নিছি।
আর কি নিছো? আর কি নিছো? ওটা দিছো? দাও। আর কি আনছো? আর কি আনছো? এটা আনছো? আর চপ ভাজা আনছো না? চপ ভাজা নিয়ে আসো তো, চপ নিয়ে আসো, চপ ভাজা আর না পড়ে যাবে তো মাম্মা। ওর জন্য মোমো আনছিস?
না,
তোর জন্য। এদিকে আনো, এদিকে আনো। দাঁড়াও দাঁড়াও, পড়বে পড়বে শোনা মা। এই যে কারোর জন্য চাউমিন, কারোর জন্য চিপস, কারোর জন্য পকোড়া। চা খাবি না তাহলে? এই যে আরেকজন ছিটতে পারতেছে না জন্য গরম দেখাচ্ছে। এই যে এটা খাও আগে, ওটা দাও, ওটা খাবা? দাম ছিঁড়ে দিচ্ছি, দাও দাও, ছিঁড়ে দিচ্ছি, দাও। এ নাও। খাও। তুই চাউমিন নে, তোর চাউমিন। তুমি পকোড়া? কয়টা আনছি পকোড়া? চারটা। কতক্ষণে চা এনে দিছি, কথা বলতে বলতে ও চপ টপ নিয়েও চলে আসলো, এখনো চা হাত দিয়েও দেখে নাই। তো চা বানানোর দরকারটা কি? গরম গরম চা যদি না খাওয়া যায়। দেখি একটু চাউমিনটা কেমন হচ্ছে। অনেকদিন পর চাউমিন খেলাম, চাউমিন খাওয়া হয় না সেরকম। না। তো চলো এগুলো সব খাবো, উনি না খেতে পারলে সব আমার কাছে পাচার করবো, আমি খাই নেবো, টেনশন নাই, খাইতে থাকবো, যা হবে হবে। তো চলো খাই দাই পরে আসতেছি। আমরা শোনাই দেখবা? মা মা মা, আমি পান খেয়েছি, পান খেয়েছি আমি। আমার মিষ্টি মা তুমি?
আমরা খাচ্ছি, আমরা মাম্মামকেও খাওয়াই দিচ্ছি, পাপাকেও খাওয়াই দিচ্ছি, হ্যাঁ না, হ্যাঁ না? এটা আমার সোনা মা, না? বলো, আমাদের ভিডিওগুলো লাইক করে দিও, কমেন্ট করো, বলো তো, like, comment, share and subscribe করে দিবা। আমাদের ক্যামেরাটা ভালো না, হ্যাঁ না? মোবাইলের ক্যামেরাটা ভালো না, কেমন ঘোলা ঘোলা উঠতেছে।